আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল, ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে ঈদের স্পেশাল ধামাকা অফার। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো সব আজকে সস্তায় দিয়ে দিব। কত সুন্দর কটনের মধ্যে এত সুন্দর প্রিন্ট করা, প্লাস ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের উপরে গর্জিয়াস কাজ করা। এই যে উপরের লেয়ারটা যে ড্রেসগুলো এগুলো সব পাচ্ছেন 1900। আর এইগুলো থাকবে আজকে ডাবল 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 অফার প্রাইসে। প্রত্যেকটা কটনের 100% অল ওভার একবারে যেটা সুতোর উপরে, যেটা একবার প্রিমিয়াম সুতো রয়েছে, সিকোয়েন্স উপরে কাজ করে এই খানদানি এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এইগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। তো চলুন এক এক করে দেখে নিই আর ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন থেকে অর্ডার করে নেবেন। খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে একবারে খানদানি প্রিন্ট রয়েছে সম্পূর্ণ, যেটা সুতোর উপরে কাজ করে প্লাস সিকোয়েন্স। এই দামি দামি ড্রেস মাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি ঈদ স্পেশাল অফার দিচ্ছে মাত্র 700 টাকায়। একবারে সম্পূর্ণ খানদানি প্রিন্ট, ফেব্রিক্সটা কটন পাচ্ছেন খুব ভালো মানের, যেটা একবারে সুতোর উপরে, যেটা কাশ্মীর সুতো প্লাস সিকোয়েন্স, গর্জিয়াস কাজ করা এই সুন্দর সুন্দর দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট, একবারে ফুল গর্জিয়াস কাজ করে এই ভাইরাল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। দোপাট্টা কিন্তু আরে জোস, ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কতটা সুন্দর, কতটা আপডেট, এত সস্তায় এত ভালো মানের ড্রেস। চারটা কালারে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ইউনিক, একবারে স্পেশাল। দেখে মনে হচ্ছে এগুলো 1500-1600 টাকার ড্রেস, কিন্তু না, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো অল ওভার গর্জিয়াস কাজ, প্লাস প্যান্টের কাপড় খুব ভালো মানের এবং লং ড্রেস এনি গ্রোথ। দোপাট্টাগুলো খুব সুন্দর, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে এই ভাইরাল ড্রেসগুলো অনলাইন থেকে ঈদ স্পেশাল অফারে আপনারা এগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আর আমি আবারও বলবো, যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা চলে আসুন, যারা অনলাইনে পারচেস করবেন দ্রুত করে ঝটপট করে পারচেস করে নেবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একবারে স্পেশাল একটা ভাইরাল অফার প্রাইসে। এটার কালারটা দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে খুব সুন্দর অরেঞ্জ রয়েছে, সি গ্রিন রয়েছে, একবারে খুব সুন্দর যেটা গ্রিন কালার উপরে কম্বিনেশন প্রিন্ট এবং অল বডিতে সেঞ্চুরি প্রিন্ট রয়েছে এবং রয়েছে সম্পূর্ণ। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ 100%, যেটা একবার সুন্দর একটা কটনের মধ্যে অরেঞ্জ কালার প্যান্ট। আর এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা। চলো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে 100% একটা প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা আরং ডিজাইনের বুটিক্সের ড্রেসের একবারে জোস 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 কালেকশন। এত সুন্দর, যেটা একবারে প্রিমিয়াম কটনের মধ্যে, একবারে নিচে কপারটা কিন্তু সে লেভেলের জোস। একবার ফুল বডিতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের উপরে খানদানে প্রিন্ট করা প্লাস প্যান্ট, ওরে সর্বনাশ, 100% প্রিমিয়াম, যেটা একবারে কটনের মধ্যে রয়েছে সম্পূর্ণ কাজ করা, ডাবল লেয়ারের কপার আর ফুল দোপাটাটা কাজ করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1900 টাকায়। তো এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি আবারও দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে। তো ঝটপট করে আমি বলবো আপনারা অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন, না হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। চলুন এটা নেক্সট কালারগুলো দেখে নিই যে কত সুন্দর, প্রত্যেকটা প্যান্টে সেমভাবে কাজ পাবেন, দোপাট্টাগুলো এরকম গর্জিয়াস। এটা কি খুব সুন্দর লাইট সি গ্রিন কালার, অসাধারণ। এটা রয়েছে অরেঞ্জ কালার, মাশাআল্লাহ। কাজগুলো দেখেন, নিচে কপাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে তারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1900 টাকায়। ফার্স্ট যেটা দেখালাম ওটা 1700 টাকায়। তো চলুন এটার যে আদার্স কালারগুলো আছে দেখিয়ে দিই। দেখেন খানদানি, খুব সুন্দর, খুব সুন্দর, মাত্র 1900 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 700 টাকা, 700 টাকা। কত সুন্দর, কত সুন্দর খানদানি ড্রেস, মাশাআল্লাহ। কাজগুলোকে একবার ফরওয়ার্ড কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।